Ay, ay, ay.
হাইওয়ের ওপর একটা ছেলে ড্রিঙ্ক করে খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল। রাত অনেক হওয়ায় রাস্তা প্রায় ফাঁকাই ছিল। হঠাৎ তার সামনে আসা একটা বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়, আর অ্যাক্সিডেন্টের ফলে বাইকটি ছিটকে অনেক দূরে গিয়ে পড়ে। ওই বাইকের মধ্যে একটি কাপল ও একটা ছোট্ট বাচ্চা ছিল। এর ফলে বাচ্চাটি খুব গুরুতরভাবে আহত হয় আর ওই কাপল দুটিও খুব আহত হয়। অন্যদিক থেকে একটি মেয়ে এই অ্যাক্সিডেন্ট হতে দেখে সে তাড়াতাড়ি করে ওখানে এসে পৌঁছায় আর ওখানের অবস্থা দেখে ঘাবড়ে যায়। আর যে ছেলেটি অ্যাক্সিডেন্ট করেছিল সেও নিজের গাড়ি থেকে নেমে ওখানে যায়, কিন্তু চারিদিকে এত বাজে পরিস্থিতি দেখে সে ভয় পেয়ে দৌড়ে পালাতে গেলে ওই সময় মেয়েটি ওর হাত ধরে ফেলে আর ওকে আটকে দেয়। এই দাঁড়াও দাঁড়াও, কোথায় পালাচ্ছ? এত বড় একটা বিপদ ঘটিয়ে তোমার জন্য একটা বাচ্চা মরার অবস্থা রয়েছে, বাকি দুজন এমনভাবে আহত হয়েছে তারাও বাঁচবে কিনা এটা ঠিক নেই, আর তোমাকে আমি এত সহজে পালিয়ে যেতে দেবো? দাঁড়াও, আমি এখনই পুলিশকে ফোন করছি। এই বলে মেয়েটা যেই না পুলিশকে কল করতে যাবে, ছেলেটা হাত ছাড়িয়ে দৌড়ে তার বাইক নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। ঝাপ বাবা, এটা কি হলো? ছেলেটা পালিয়ে গেল। এরপর ওই ছেলেটি বাইক রাইড করতে করতে একটা গোল্ডেন মেনশনের সামনে এসে নিজের বাইকটাকে দাঁড় করায়। এরপর ছেলেটি নিজের মাথা থেকে হেলমেটটা খোলে। এর জন্য আমরা প্রথমবারের জন্য ছেলেটার মুখ দেখতে পাই। এরপর ছেলেটা বাইক থেকে নেমে ধীরে ধীরে ওই মেনশনটার ভেতরে যেতে লাগে। এরপর Jungkook ম্যানশনের ভেতরে ঢুকে পড়ে। যেহেতু এখন অনেক রাত, তাই কেউই জেগে নেই, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। তাই Jungkook চুপি চুপি সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমের দিকে যায়। রুমে গিয়ে নিজের দরজা বন্ধ করে দেয় আর আজকের ঘটনা মনে করে রাগে ফুঁসতে থাকে এবং রাগে ফুঁসতে ফুঁসতে কাউকে একটা মেসেজ করে। এরপর ছেলেটি শাওয়ার নিতে চলে যায়। শাওয়ার নিয়ে এসে ফ্রেশ হয়ে ও নিজের ফোনটা চেক করতে লাগে। তখনই ওর ফোনে একটা কল ঢোকে। হ্যালো স্যার, বলুন কি বলছিলেন? তোমার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে। হ্যাঁ বলুন স্যার, কি বলবেন? তোমাকে কালকের মধ্যে একটা মেয়ের খোঁজ দিতে হবে, ওর সমস্ত ডিটেলস আমাকে এনে দিতে হবে। আচ্ছা ঠিক আছে স্যার, বাট কোন মেয়ে স্যার? আমি তোমাকে বলছি শোনো। এই বলে Jungkook সব ঘটনা ওকে খুলে বলে। আচ্ছা ঠিক আছে, কাজ হয়ে যাবে স্যার।
হুম, ঠিক আছে, আমি এখন রাখছি।
এই বলে Jungkook ফোনটা রেখে দেয়।
Jungkook সকাল হতেও কোথাও যাওয়ার জন্য বেরোবে এমন সময় ওর মা ওকে বলল, বাবু তুই কি এখন কোথাও কি বেরোচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আসলে আমার একটা কাজ আছে তাই আমি একটু বেরোচ্ছি। তোর কি তাড়া আছে? না হলে আমি রান্না করেছি, ব্রেকফাস্টটা অন্তত করে যা। না মা, আমার এখন সময় নেই, আমার একটু তাড়া আছে। এতটুকু বলেই Jungkook নিজের বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর নিজের বাইকে উঠে কোথাও একটা যাওয়ার জন্য রওনা দেয়। কিছুটা সময় যাওয়ার পর Jungkook এর গাড়িটা এসে থামে একটা বড় বাড়ির সামনে। Jungkook গাড়ি থেকে নেমে কাউকে একটা কল করে। হ্যালো, তোমরা এর ভিতরেই আছো তো? হ্যাঁ স্যার, আমরা এর ভিতরেই আছি, আর আপনি যেটা বলেছিলেন সেটা হয়ে গেছে, আপনি ভিতরে আসুন। আচ্ছা ঠিক আছে। এই বলে Jungkook কলটা কেটে সিঁড়ি দিয়ে ওপরে যায় এবং গিয়ে দরজাটা খুলে ভেতরে প্রবেশ করে। স্যার এই নিন আপনার ফাইল, এখানেই সমস্ত ডিটেলস আছে মেয়েটির বিষয়। আচ্ছা বুঝলাম, বাট মেয়েটি এখন কোথায়? মেয়েটি আপাতত এখানেই আছে স্যার। মেয়েটির জ্ঞান ফিরতেই নিজেকে একটা অন্ধকার রুমের মধ্যে পেল। এত অন্ধকার দেখে ঘাবড়ে গিয়েছিল। ও কোনো রকমে উঠে চিৎকার করে ডাকতে লাগলো, এখানে কেউ কি আছে? আমাকে এখান থেকে বের করো, কেউ আছে? প্লিজ হেল্প, হেল্প প্লিজ, কেউ কি আছেন? এইভাবে অনেকক্ষণ চিৎকার করার পরেও যখন কেউ এলো না, তখন ও হাঁটু ভাঁজ করে দেওয়ালের মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে বসে রইল। একসময় ওইভাবেই ঘুমিয়ে পড়ল। Jungkook ফাইলের মধ্যে সব ডিটেলস ও ছবি দেখছিল, কিন্তু মেয়েটির কোনো ছবি না থাকায় ও বলল, এই যে তে মেয়েটির ছবি দেওয়া নেই কেন? স্যার এর কোনো ছবি পাবলিক করা নেই, এমনকি এর কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও আমরা পাইনি। I think মেয়েটার সেফটির জন্য এত কিছু করা। Who is she, যার সেফটির জন্য এত কিছু? স্যার মেয়েটির ব্যাকগ্রাউন্ড খুব স্ট্রং, একে মারলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে, আর ছেড়ে দিলে এ নিজের সোর্স লাগিয়ে আপনাকে জেলে পাঠিয়ে দেবে। আর একটা কথা বলার ছিল স্যার। কি? আসলে স্যার কালকে রাতে আপনার সাথে যেই স্বামী স্ত্রীর অ্যাক্সিডেন্ট হয়েছিল, আসলে ওনারা স্বামী স্ত্রী নন, আর ওই বাচ্চাটারও মা বাবা নন, ওটা পুরো ফেক ছিল স্যার। আর বাচ্চাটার কন্ডিশন অতটা ভালো না, আর ওনাদের ট্রিটমেন্ট চলছে স্যার। ঠিক আছে, ওদের ট্রিটমেন্টের ব্যবস্থা করো, আর সুস্থ হয়ে গেলে আমার এখানে নিয়ে আসার ব্যবস্থা করো স্পেশাল কেয়ারের জন্য। Jungkook একটা বাঁকা হাসি দেয়। ওকে স্যার, আমি বুঝে গেছি, কিন্তু আপনি এই মেয়েটার কি করবেন ভাবলেন? সেটা আমি বুঝে নেব।
এরপর Jungkook সিঁড়ি দিয়ে ওপরের রুমের কাছে গেল, যেখানে গার্ডেরা tae আটকে রেখেছে। tae রুমের সামনে গিয়ে ও দরজা হালকা করে ফাঁক করে দেখলো একটা মেয়ে দেওয়ালে পিঠ ঠেকিয়ে ঘুমিয়ে আছে আর ওর মুখ চুল দিয়ে ঢাকা। দরজা খোলার আওয়াজে তের ঘুম ভেঙে গেল। ওর মুখ ঘুরিয়ে সামনে তাকিয়ে দেখলো দরজার কাছে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে রয়েছে। ও নিজের চোখ বন্ধ করে আবার খুলে দেখার চেষ্টা করলো। ছায়াটি ধীরে ধীরে ওর সামনে এসে দাঁড়ায়। tae উঠে দাঁড়িয়ে ওকে বলল, আমাকে এখানে কেন আটকে রেখেছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? আমাকে যেতে দিন, আমার বাড়িতে সবাই আমার জন্য অপেক্ষা করছে। রুমের মধ্যে অন্ধকার হওয়ায় কেউ কারোর মুখ দেখতে পারছিল না। ওর গলার আওয়াজ Jungkook এর কানে যেতেই ওর বুকের ভিতরটা হালকা কেঁপে উঠল। কেন হলো জানে না। ও নিজেকে সামলে নিয়ে বলল, তুমি আমার কোনো ক্ষতি করোনি, কিন্তু তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। আপনি কে আমাকে আটকে রাখার? আমি আপনার কথা শুনবই বা কেন? আমাকে আমার বাড়ি যেতে দিন। বলেই ও যেই এগোতে যাবে তখনই Jungkook ওর বন্দুক বের করে ওর মাথায় পয়েন্ট করে। তুমি যাবে, তবে নিজের বাড়ি না, সোজা ওপরে। নিজের মাথায় গান পয়েন্ট করা দেখে tae কিছুক্ষণের জন্য থমকে গেছিল, কিন্তু কয়েক সেকেন্ড পর Jungkookকে অবাক করে দিয়ে tae ওর হাত থেকে বন্দুকটা কেড়ে নিয়ে Jungkookের মাথায় পয়েন্ট করলো। হঠাৎ এমন কিছু হওয়া Jungkook আশা করেনি। সে অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়েছিল। বাইরে থেকে আসা হালকা আলোয় ওর ধূসর চোখগুলো দেখা যাচ্ছিল। ও সেই দিকেই তাকিয়েছিল। তের আওয়াজে ওর ধ্যান ভাঙলো। ও বলছিল, আমাকে এখান থেকে যেতে দাও, নইলে তোমার গান দিয়ে তোমারই খুলি উড়িয়ে দেব। বলেই বন্দুকের সেফটি লকটা হাঁটিয়ে দিল। এবার Jungkookের প্রচন্ড রাগ হচ্ছিল। ওর সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটা এত সাহস যে ওর মুখের ওপর কথা বলছে, আবার ওর মাথায় গান পয়েন্ট করে দাঁড়িয়ে আছে। আজ পর্যন্ত কারোর সাহস হয় না ওর সামনে মাথা তুলে দাঁড়ানো, আর এই একটা মেয়ে ওর সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলছে। Jungkook ওকে কিছু করতে যাবে তার আগে ও বলল, আর না, একদম কিছু করার চেষ্টা করবে না, নইলে সত্যিই তোমার খুলি উড়িয়ে দেবো। আর এটা যে আসল গান সেটা আমি হাতে নিয়ে বুঝে গেছি। তারপরও Jungkookের পিছন দিকে গিয়ে ওর মাথায় বন্দুক ঠেকিয়ে বলল, বাইরে চলো আর আমাকেও যেতে দাও। বলেই ও Jungkookকে নিয়ে কিছুটা এগিয়েছে, তখনই হঠাৎ পায়ের কাছে একটা ফ্লাওয়ার বাস ভেঙে পড়ায় ও চমকে উঠল। আর এই সুযোগে Jungkook বন্দুককে ধরা হাত চেপে ধরল। Jungkookের এই হাত চেপে ধরায় tae নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে থাকলো।
এই ধস্তাধস্তির মাঝে বন্দুক থেকে গুলি বেরিয়ে গিয়ে পাশে একটা টেবিলে লাগলো। হঠাৎ গুলি চলায় tae কয়েক সেকেন্ডের জন্য দাঁড়িয়ে পড়ে, আর সেই সুযোগে jungkook ওর হাত থেকে বন্দুকটা কেড়ে নিয়ে ওকে ঘুরিয়ে পেছন থেকে চেপে ধরলো। ছাড়ো ছাড়ো আমাকে, তুমি জানো না আমি কে, নইলে এত সাহস হতো না আমাকে আটকে রাখার। jungkook ওর কোনো কথার উত্তর না দিয়ে ওকে ওইভাবে চেপে ধরে রুমের লাইট অন করে দিল। আলো জ্বলে ওঠায় tae ছাড়া পাওয়ার জন্য আরো ছটফট করতে লাগলো। jungkook তেকে আরো শক্ত করে চেপে ধরে বলল, আপনি থেকে সোজা তুমি ইমপ্রেসিভ, তবে মানতে হবে এতটুকু মেয়ে তোমার এত তেজ, আমার সামনে আজ পর্যন্ত কেউ মাথা তুলে দাঁড়ানোর সাহস পায়নি, আর তুমি কি না। বলতে বলতে ওর নজর ড্রেসিং টেবিলের আয়নার দিকে যেতে ও থমকে গেল। ও এক দৃষ্টিতে আয়নায় তের দিকে তাকিয়েছিল। উজ্জ্বল শ্যামবর্ণা গায়ের রং, ধূসর চোখ, এতটা মায়াবী মুখ যে কেউ একবার দেখলে তার দিকে তাকিয়ে থাকবে। আর সব থেকে আকর্ষণীয় ওর ঠোঁটের পাশে থাকা তিলটা, যেটা সব থেকে বেশি jungkook-এর দৃষ্টি আকর্ষণ করছে। jungkook ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। ওকে এইভাবে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে tae ওকে ধাক্কা মেরে সরিয়ে দিল। হঠাৎ ধাক্কা খাওয়ায় jungkook নিজের হুঁশে এলো। ও দেখলো tae রুম থেকে বেরোতে যাবে, তখন তার আগে ওকে নিজের সঙ্গে চেপে ধরলো। tae নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল, তুমি কি ভেবেছ আমাকে জোর করে আটকে রাখতে পারবে না? দরকার হলে তোমাকে মেরে আমি এখান থেকে যাব। আটকে তো রাখবো, তবে অন্যভাবে, আর আমাকে মারতে তুমি পারবে না, সেই ক্ষমতা তোমার নেই। ইউ tae রেগে কিছু বলতে গেলে jungkook ওকে আটকে দিয়ে বলল, তোমার আমার থেকে ছাড়া পাওয়ার দুটো অপশন আছে। এক, আমার হাতে গুলি খেয়ে মরে যাও, আর দুই, আমাকে বিয়ে করে আমার সঙ্গে থাকো। না, কখনোই না, আমি আপনাকে বিয়ে করব না। ঠিক আছে, তাহলে মরো। তুমি আমাকে চেনো না, আমি কাল রাত থেকে বাড়ি ফিরিনি। আমার দাদা এতক্ষণে পুলিশ ফোর্স লাগিয়ে আমাকে খুঁজতে বেরিয়ে গেছে। আমাকে মেরে দিলে তুমি বাঁচবে না। jungkook ওর কথা শুনে নিজের বন্দুক নামিয়ে ওর কোমর জড়িয়ে ধরে নিজের সঙ্গে মিশিয়ে বলল, ঠিকই বলেছ, তোমাকে মেরে আমার প্রবলেম তো হবে, তবে একটু, কারণ আমি না চাইলে কেউ তোমার খোঁজ পাবে না। তাই মার্ডার প্ল্যান ক্যান্সেল, তোমাকে আমাকে বিয়ে করতে হবে আর সারা জীবন আমার সঙ্গে আমার নাম নিয়ে থাকতে হবে। এইভাবে হঠাৎ টান মারায় tae গিয়ে jungkook-এর বুকে পড়লো আর কিছুক্ষণ ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। হঠাৎ jungkook-এর কথায় ওর ধ্যান ভাঙলো। কখনো না, আমি তোমাকে বিয়ে করব না।
বলে ও Jungkook এর হাতের মধ্যে থেকে ছাড়া পাওয়ার জন্য ছটফট করতে লাগলো। গুলির আওয়াজ শুনে নিচে থাকা বিভিন্ন গার্ডরা ভাবলো হয়তো Jungkook ওই মেয়েটাকে মেরে দিয়েছে, তাহলে ওদের স্যার এখনো নিচে এলো না কেন? গার্ডগুলো এসব নিয়ে চিন্তা করছিল, কিন্তু ওরা তো ওপরেও যেতে পারছিল না যতক্ষণ না ওদের স্যার আসছে, এইসবই ওরা ভাবছিল। রুমে Jungkook tae আরো একটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, বিয়ে তো তোমাকে আমাকেই করতে হবে, না হলে বলেও থেমে গেল আর তের দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দিল। না হলে কি করবে তুমি? তুমি কিছু করতে পারবে না। Jungkook নিজের পকেট থেকে ওর ফোন বের করে ওর মধ্যে কিছু একটা করে সেটা তের সামনে তুলে ধরে বলল,